উৎপাদকে বিশ্লেষণ করে সহজে গুণ করার চেষ্টা করি। কদাগে রয়েছে চুয়াল্লিশ গুণ পনেরো, তাহলে পনেরোকে আমরা উৎপাদকে ভেঙে নেব। পনেরো বিজোড় সংখ্যা, তাহলে পনেরোকে দুই দিয়ে ভাঙা যাবে না, এটি তিন দিয়ে ভাঙবো, তিন পাঁচা পনেরো। তাহলে পনেরো সমান আমরা কি লিখতে পারি? পনেরোর উৎপাদক পেলাম তিন এবং পাঁচ, তিন গুণ পাঁচ। পনেরো সমান আমরা লিখতে পারি তিন গুণ পাঁচ। তাহলে দেখো চুয়াল্লিশ গুণ পনেরোর পরিবর্তে আমরা লিখব তিন গুণ পাঁচ, তিন গুণ পাঁচ। এখন চুয়াল্লিশকে আমরা তিন দিয়ে গুণ করব, তিনে চারি বারো দুই, হাতে এক, তিনে চারি বারো আর এক তেরো, একশো বত্রিশ, তার সাথে বাকি থাকলো পাঁচ দিয়ে গুণ করা। এখন একশো বত্রিশকে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ দিনও দশের শূন্য, হাতে এক, তিন পাঁচা পনেরো আর এক ষোলো, হাতে এক থাকলো, পাঁচ একে পাঁচ আর এক ছয়, তাহলে ছশো ষাট। খদাক দেখো একশো তেইশ গুণ বারো, আমি খাতায় তুলে নিয়েছি। তাহলে একইভাবে এখানে বারোকে আমরা উৎপাদকে ভেঙে নেব। বারোকে দুই দিয়ে ভাগ করলে ছয়, ছয় জোড় সংখ্যা, আবার দুই দিয়ে যাবে, তিন দিনও ছয়, তিন। তাহলে বারো সমান কী পেলাম আমরা? দুই গুণ দুই গুণ তিন, দুই গুণ দুই গুণ তিন। দেখো দুই দিনও চার আর তিনে চারই বারো। তাহলে আমরা বারোর পরিবর্তে কিন্তু এটা লিখতে পারি। তাহলে এখানে আমরা লিখব একশো তেইশ গুণ দুই গুণ দুই গুণ তিন। এখন দেখো একশো তেইশের সাথে প্রথম দুইটা আমরা গুণ করে নেব। তাহলে তিন দিনও ছয়, দুই দিনও চার, আর দুই এককে দুই, দুশো ছেচল্লিশ হলো, আর বাকি থাকলো এই অংশটা গুণ দুই গুণ তিন। এবার দুশো ছেচল্লিশের সাথে আবার দুই গুণ করব, ছয় দিনও বারো দুই, হাতে এক, চার দিনও আট আর একে নয়, দুই দিনও চার, এর সাথে বাকি থাকলো কি গুণ তিন, গুণ তিন। এখন এটার সাথে এটা গুণ করলে তিন দিনও ছয়, তিন নয় সাতাশের সাত, হাতে দুই, তিনে চারি বারো আর দুই চোদ্দো। দেখো তোমরা এক লাইনে যদি গুণ না করতে পারো তাহলে কিন্তু নিচে পাতিয়ে গুণ করে নেবে। যেমন চারশো বিরানব্বইকে আমি তিন দিয়ে গুণ করেছি লাইনে পাতিয়ে, তোমরা যদি এভাবে না করতে পারো সেক্ষেত্রে চারশো বিরানব্বই লিখে নিচে তিন দিয়ে গুণ করে নেবে। হ্যাঁ, তাহলে তিন দিনও ছয়, তিন নয় সাতাশের সাত, হাতে দুই, তিনে চারি বারো আর দুই চোদ্দো, এভাবে করে নেবে। এরপর গ দাগে রয়েছে একশো পাঁচ গুণ আঠারো। তো একইভাবে আমরা আঠারোকে উৎপাদকে বিশ্লেষণ করে নেব। আঠারো জোড় সংখ্যা, তাহলে দুই দিয়ে করব, নয় দিনও আঠারো, নয়কে যাবে তিন দিয়ে, তিন তিরিককে নয়, তাহলে আঠারো সমান কী পেলাম আমরা? দুই গুণ তিন গুণ তিন, তাহলে একশো পাঁচ গুণ দুই গুণ তিন গুণ তিন। এখন একশো পাঁচকে আমরা প্রথমে দুই দিয়ে গুণ করব, তো পাঁচ দিনও দশের শূন্য হাতে এক, দুই শূন্য শূন্য আর হাতের এক এক, দুই এককে দুই, দুশো দশ, তার সাথে থাকছে আর এই দুটো গুণ তিন গুণ তিন, তিন শূন্য শূন্য, তিন এককে তিন আর তিন দিনও ছয়, ছশো তিরিশ, আর বাকি থাকলো একটা তিন, তাহলে তিন শূন্য শূন্য, তিন তিরিককে নয় আর তিন ছয় আঠারো। ঘদাগে রয়েছে আটানব্বই গুণ পঁচিশ। তো এখানে আমরা পঁচিশকে উৎপাদকে বিশ্লেষণ করে নিই, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে পঁচিশ সমান আমরা লিখতে পারি পাঁচ গুণ পাঁচ, তাহলে এখানে আটানব্বই গুণ পঁচিশের পরিবর্তে পাঁচ গুণ পাঁচ। এখন আটানব্বইকে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ পাঁচটা চল্লিশের শূন্য হাতে চার, পাঁচ নয় পঁয়তাল্লিশ আর হাতে ছিল চার, উনপঞ্চাশ, তার সাথে আরেকটা পাঁচ গুণ বাকি থাকলো, এটা পরের লাইনে আমরা করে নেব। পাঁচ শূন্য শূন্য পাঁচ নয় পঁয়তাল্লিশের পাঁচ হাতে চার, চার পাঁচা কুড়ি আর চার চব্বিশ। এরপর উমদাগ দুশো তেরো গুণ একুশ, একুশকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করে নেব। একুশ বিজোড় সংখ্যা, তাহলে দুই দিয়ে যাবে না, আমরা তিন দিয়ে দেখি, তিন সাতা একুশ, তাহলে একুশ সমান আমরা লিখতে পারি একুশ সমান তিন গুণ সাত। এখন দুশো তেরো গুণ একুশের পরিবর্তে আমরা লিখব তিন গুণ সাত, তাহলে দাঁড়াচ্ছে তিন তিরিককে নয়, তিন এককে তিন আর তিন দিনও ছয়, বাকি থাকলো সাত গুণ করা, এটা পরের লাইনে আমরা করে নেব। সাত নয় তেষট্টি তিন হাতে ছয়, তিন সাতা একুশ আর ছয় সাতাশের সাত হাতে এবার দুই, ছয় সাতা বিয়াল্লিশ আর দুই চুয়াল্লিশ, চার হাজার চারশো তিয়াত্তর। এরপরে চ দাগে রয়েছে দুশো সাঁইত্রিশ গুণ সাতাশ।
তো দেখো সাতাশকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করে নিব। সাতাশকে তিন দিয়ে ভাঙলে তিন নং সাতাশ, নয়কে আবার তিন দিয়ে তিন তিরিককে নয়, তাহলে সাতাশ সমান আমরা লিখতে পারি তিন গুণ তিন গুণ তিন, তিনটে তিন পেলাম। তাহলে অঙ্কে চলে যাই আমরা দুশো সাঁইত্রিশ গুণ সাতাশের পরিবর্তে লিখব তিন গুণ তিন গুণ তিন। দুশো সাঁইত্রিশকে তিন দিয়ে গুণ করলে তিন সাতা একুশের এক, হাতে দুই, তিন তিরিকে নয়ের দুই এগারোর এক, হাতে এক, তিন দিনও ছয়ের এক সাত, গুণ একটা তিন বেরিয়ে গেল আর দুটো তিন থাকলো, তিন গুণ তিন। তাহলে আবার তিন দিয়ে গুণ করি, তিন এককে তিন, তিন এককে তিন, তিন সাতা একুশ, আর একটা তিন বাকি থাকলো তিন, তিন তিরিককে নয়, তিন তিরিককে নয়, তিন এককে তিন, তিন দিনও ছয়, তাহলে ছয় হাজার তিনশো নিরানব্বই। আর দুই দাগে রয়েছে একশো পঁয়ত্রিশ গুণ চব্বিশ। এখানে চব্বিশকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করে নেব। চব্বিশ জোড় সংখ্যা, তাহলে দুই দিয়ে শুরু করব। বারো দিনও চব্বিশ, বারোকে দুই দিয়ে করলে ছয় দিনও বারো, ছয়কে দুই দিয়ে করলে তিন দিনও ছয়, তাহলে চব্বিশ সমান আমরা লিখতে পারি এক দুই তিন, দুই গুণ দুই গুণ দুই, তিনটে দুই গুণ তিন। এখন একশো পঁয়ত্রিশ গুণ চব্বিশের পরিবর্তে আমরা লিখব এইটুকু, দুই গুণ দুই গুণ দুই গুণ তিন সমান একশো পঁয়ত্রিশকে প্রথমে দুই দিয়ে গুণ করে নেব, পাঁচ দিনও দশের শূন্য, হাতে এক, তিন দিনও ছয় আর এক সাত, দুই এককে দুই, বাকি থাকলো কি দুটো দুই একটা তিন। এখন দুশো সত্তরকে আবার দুই দিয়ে গুণ করব, দুই শূন্য শূন্য, সাত দিনও চোদ্দো চার, হাতে এক, দুই দিনও চার আর এক পাঁচ, এ দুটো বেরিয়ে গেল, বাকি থাকলো গুণ দুই গুণ তিন। এখন পাঁচশো চল্লিশকে যদি দুই দিয়ে গুণ করি, দুই শূন্য শূন্য, চার দিনও আট আর পাঁচ দিনও দশ, তার সাথে গুণ থাকলো তিন। এখন তিন শূন্য শূন্য, তিন আটটা চব্বিশের চার, হাতে দুই, তিন শূন্য শূন্য আর হাতে ছিল দুই, বসিয়ে দিলাম তিন এককে তিন, তাহলে তিন হাজার দুশো চল্লিশ।